ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের আজকে পরিবেশবিদ্যা বা ENVS এই বিষয়ের আজকে তোমাদের যে সিলেবাস রয়েছে, নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের দুটো ইউনিট রয়েছে। সেই দুটো ইউনিট থেকে মোট 40 নম্বরের এমসিকিউ তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষায় আসতে চলেছে। সেই 40 নম্বরের কথা মাথায় রেখে আমরা দুটো ইউনিট থেকে তোমাদের জন্য অজস্র প্রশ্ন তোমাদের জন্য তৈরি করেছি। মূলত আমরা বোর্ডের সিলেবাসটাকে মাথায় রেখে বিভিন্ন পাঠ্য বই খুঁটিয়ে খুঁটিয়ে এই সমস্ত প্রশ্ন উত্তর তৈরি করা। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং যেহেতু ইউটিউব একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই আমরা এই নোটসটা প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি মোট 65টা পেজ আছে, সেই 65টা পেজের নোটস আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। প্রয়োজন হলে তোমরা নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো। আর যদি মনে হয় যে পিডিএফের আকারে প্রয়োজন, তাহলে 70 টাকার বিনিময়ে তোমরা পিডিএফ সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করবে পদ্ধতি ভিডিওতে বলা রইল। তো দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের পরিবেশবিদ্যা বা ENVS এর দুটো ইউনিট রয়েছে। দুটো ইউনিট থেকে বেছে বেছে তোমাদের মোরাললেস প্রায় 1500টা প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। এতগুলো প্রশ্ন দেওয়ার একটাই কারণ, কারণ যেহেতু সেমিস্টার 1 সেমিস্টার 2 তোমাদের স্কুল প্রশ্ন করবে এবং বিভিন্ন স্কুলের বিভিন্ন রকমের টেক্সট বই, বিভিন্ন রকমের টিচার্সরা রয়েছেন, তাদের মতানুযায়ী অনেক রকমের প্রশ্ন হতে পারে। আমরা সার্বিকভাবে নোটসটা তৈরি করেছি, বিভিন্ন পাঠ্য বই খুঁটিয়ে নোটসটা তৈরি করা হয়েছে, যাতে বেশিরভাগ স্কুল যে বইগুলো, যে পাঠ্য বইগুলো স্টুডেন্টদেরকে কিনতে বলে সেই টেক্সট বইগুলোই আমরা জোগাড় করে সেখান থেকে আমরা খুঁটিয়ে খুঁটিয়ে এই প্রশ্ন উত্তর তৈরি করেছি। তাই যেহেতু অনেকগুলো টেক্সট বই মিলিয়ে এই প্রশ্ন উত্তর তৈরি, তাই অনেক জায়গায় তোমরা কিন্তু প্রশ্ন উত্তরের রিপিটেশন পেতে পারো। তবে একটা ভালো জিনিস যে এই প্রশ্ন উত্তরগুলো জানা থাকলে প্রশ্ন যেভাবেই ঘুরিয়ে দিক না কেন তার উত্তর তোমরা করতে পারবে। যেহেতু তোমাদের এমসিকিউ এর প্যাটার্ন মোট 7-8 রকমের প্যাটার্নের তোমাদের প্রশ্ন আসে, কিন্তু আমি প্রশ্ন উত্তর দিয়েছি শুধুমাত্র এসএকিউ আন্ডারে, এসএকিউ এর আকারে। তার কারণ কি? তার কারণ তোমাদের একটা সুবিধা রয়েছে, এসএকিউ এর আকারে প্রশ্ন এবং উত্তর জানা থাকলে প্রশ্ন 7-8 কেন 70-80 রকম প্যাটার্নের দিলেও উত্তর, একটা প্রশ্নের উত্তর তো যেরকম হওয়া উচিত সেটা যদি জানা থাকে তাহলে তো আরামসে তোমরা সেই অপশানটা ঠিক করে আসতে পারবে। তার জন্যই আমরা মূলত এইভাবে করেছি। এই নোটসগুলো তৈরি করা বা মুখস্থ রাখা মানে তোমার 7 থেকে 8টা টেক্সট বই নিজের মাথায় ধারণ করে রাখা। সেই কথা মাথায় রেখেই নোটসটা তৈরি করেছি। এই প্রিপারেশান তোমাদের ক্লাস 11 থেকেই প্র্যাকটিস করতে হবে, অনেকগুলো পাঠ্য বইয়ের প্রশ্ন উত্তর পড়া, কারণ ক্লাস 12-এ যখন থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার হবে সেখানে বোর্ডের প্রশ্নপত্র, সেখানে কিন্তু তোমাদের স্কুল প্রশ্ন করবে না যে একটি পাঠ্য বই তোমাদের পড়তে হবে। সেই অভ্যেসটা যাতে প্রথম থেকেই তোমাদের ভালোভাবে হয়ে যায় তার জন্যই মূলত আমাদের এই উদ্যোগ। যেহেতু ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, তাই ভিডিওর আকারে প্রথম থেকে 65টা পেজ রয়েছে, সেই 65টা পেজ আমরা কিন্তু ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটা দেখো, প্রয়োজন অনুযায়ী তোমরা নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো। আর যদি মনে করো যে পিডিএফের আকারে প্রয়োজন, তাহলে 70 টাকার বিনিময়ে তোমরা নোটসটা সংগ্রহ করতে পারো। ভিডিওতে পদ্ধতি তো বলাই রইল। পাশাপাশি শুধু EVS নয়, তোমাদের জন্য বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, পাশাপাশি কম্পিউটার অ্যাপ্লিকেশনও আগামী কয়েকদিনের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। সমস্ত কিছু তোমরা এরকম পিডিএফ আকারে কিন্তু পেয়ে যাবে এবং ভিডিওর আকারেও গোটা নোটসটা আমরা দেখিয়ে দেবো। তাই অবশ্যই তোমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। আর এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা 70 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর 8240036249। পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে ফোনপে, গুগল পে, পেটিএম। এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, তোমাদের সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার 5 মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার 5 মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার 5 মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের 2 ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা 12টার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে 1 থেকে 2 ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে।
আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের পরিবেশবিদ্যা বা ইএনভিএস এর দুটো ইউনিট রয়েছে, দুটো ইউনিট থেকে বেছে বেছে তোমাদের মোরাললেস প্রায় 1500টা প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। এতগুলো প্রশ্ন দেওয়ার একটাই কারণ, কারণ যেহেতু সেমিস্টার 1 সেমিস্টার 2 তোমাদের স্কুল প্রশ্ন করবে এবং বিভিন্ন স্কুলের বিভিন্ন রকমের টেক্সট বই, বিভিন্ন রকমের টিচার্সরা রয়েছেন, তাদের মতানুযায়ী অনেক রকমের প্রশ্ন হতে পারে। আমরা সার্বিকভাবে নোটসটা তৈরি করেছি, বিভিন্ন পাঠ্য বই খুঁটিয়ে নোটসটা তৈরি করা হয়েছে, যাতে বেশিরভাগ স্কুল যে বইগুলো, যে পাঠ্য বইগুলো স্টুডেন্টদেরকে কিনতে বলে সেই টেক্সট বইগুলোই আমরা জোগাড় করে সেখান থেকে আমরা খুঁটিয়ে খুঁটিয়ে এই প্রশ্ন উত্তর তৈরি করেছি। তাই যেহেতু অনেকগুলো টেক্সট বই মিলিয়ে এই প্রশ্ন উত্তর তৈরি, তাই অনেক জায়গায় তোমরা কিন্তু প্রশ্ন উত্তরের রিপিটেশন পেতে পারো। তবে একটা ভালো জিনিস যে এই প্রশ্ন উত্তরগুলো জানা থাকলে প্রশ্ন যেভাবেই ঘুরিয়ে দিক না কেন তার উত্তর তোমরা করতে পারবে। যেহেতু তোমাদের এমসিকিউ এর প্যাটার্ন মোট 7-8 রকমের প্যাটার্নের তোমাদের প্রশ্ন আসে, কিন্তু আমি প্রশ্ন উত্তর দিয়েছি শুধুমাত্র এসএকিউ আন্ডারে, এসএকিউ এর আকারে। তার কারণ কি? তার কারণ তোমাদের একটা সুবিধা রয়েছে, এসএকিউ এর আকারে প্রশ্ন এবং উত্তর জানা থাকলে প্রশ্ন 7-8 কেন 70-80 রকম প্যাটার্নের দিলেও উত্তর, একটা প্রশ্নের উত্তর তো যেরকম হওয়া উচিত সেটা যদি জানা থাকে তাহলে তো আরামসে তোমরা সেই অপশানটা ঠিক করে আসতে পারবে। তার জন্যই আমরা মূলত এইভাবে করেছি। এই নোটসগুলো তৈরি করা বা মুখস্থ রাখা মানে তোমার 7 থেকে 8টা টেক্সট বই নিজের মাথায় ধারণ করে রাখা। সেই কথা মাথায় রেখেই নোটসটা তৈরি করেছি। এই প্রিপারেশান তোমাদের ক্লাস 11 থেকেই প্র্যাকটিস করতে হবে, অনেকগুলো পাঠ্য বইয়ের প্রশ্ন উত্তর পড়া, কারণ ক্লাস 12-এ যখন থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার হবে সেখানে বোর্ডের প্রশ্নপত্র, সেখানে কিন্তু তোমাদের স্কুল প্রশ্ন করবে না যে একটি পাঠ্য বই তোমাদের পড়তে হবে। সেই অভ্যেসটা যাতে প্রথম থেকেই তোমাদের ভালোভাবে হয়ে যায় তার জন্যই মূলত আমাদের এই উদ্যোগ। যেহেতু ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, তাই ভিডিওর আকারে প্রথম থেকে 65টা পেজ রয়েছে, সেই 65টা পেজ আমরা কিন্তু ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটা দেখো, প্রয়োজন অনুযায়ী তোমরা নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো। আর যদি মনে করো যে পিডিএফের আকারে প্রয়োজন তাহলে 70 টাকার বিনিময়ে তোমরা নোটসটা সংগ্রহ করতে পারো, ভিডিওতে পদ্ধতি তো বলাই রইল। পাশাপাশি শুধু ইভিএস নয়, তোমাদের জন্য বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, পাশাপাশি কম্পিউটার অ্যাপ্লিকেশনও আগামী কয়েকদিনের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। সমস্ত কিছু তোমরা এরকম পিডিএফ আকারে কিন্তু পেয়ে যাবে এবং ভিডিওর আকারেও গোটা নোটসটা আমরা দেখিয়ে দেবো। তাই অবশ্যই তোমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। আর এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা 70 টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসমর্থ তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।